সুপ্রিয় সোনালী গ্রাহকগণ, আপনারা এখন থেকে খুব সহজে বিকাশের মাধ্যমে আপনি আপনার ইন্স্যুরেন্সের প্রিমিয়াম পরিশোধ করতে পারবেন। এটার জন্য যা করতে হবে, প্রথমে আপনাকে ইন্স্যুরেন্সে চলে যেতে হবে। বিকাশের মধ্যে ঢোকার পরে ইন্স্যুরেন্সে চলে যেতে হবে। ইন্স্যুরেন্সে যাওয়ার পরে প্রিমিয়াম পেমেন্টের মধ্যে যেতে হবে। গেলে আপনি সরাসরি সোনালী লাইফের লোগো পেয়ে যাবেন। ঠিক এইখানে আপনার উদ্দেশ্যর জায়গায় ও আর দিয়ে দিবেন। আর এখানে অবশ্যই রেফারেন্সের জায়গায় আপনি আপনার যে পলিসি নাম্বার, সে পলিসি নাম্বার ব্যবহার করবেন। নিজের পলিসি হলে এটা থাকবে, আর যদি অন্যের পলিসি পরিশোধ করেন তাহলে এখানে এটা দিয়ে এখানে পলিসি হোল্ডারের মোবাইল নাম্বারটা লিখে দিবেন। দিলে দিয়ে এখানে এগিয়ে যাবেন, দেন কাজ কমপ্লিট। আপনি আপনার এটা সক্রিয়ভাবে আপনার কত টাকা এটা প্রিমিয়াম ছিল সে এটা নিয়ে নেবে। তো ধরুন আমি একটা অন্য একটা দিয়ে দিলাম, ছয় সংখ্যার একটা প্রিমিয়াম দিয়ে দিলাম, দেখি কি হয়। এখানে আমার একটা নাম্বারও দিয়ে দিলাম, zero one seven two three two four six nine three three দিয়ে দিলাম। দেখুন এটা এখন চলে গেছে। যদি এই ধরনের কোনো ইয়ে থাকে, দেখুন এখানে অলরেডি চলে এসেছে। হ্যাঁ, কুমার শাহ, উনি হচ্ছে এগারোশো একানব্বই টাকা ওনার প্রিমিয়াম। হ্যাঁ, জাস্ট সব কিছু নাম ঠিকানা আপনি দেখতে পাবেন। এখানে এগিয়ে চলে গেলে আপনি আপনার পেমেন্টটা খুব সহজে এখান থেকে করতে পারবেন। ধন্যবাদ।